আদর্শ ক্লাব প্রিমিয়ার ফুটবল টুর্ণামেন্ট 2025 এর উদ্বোধন করা হয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। গত শুক্রবার 5 সেপ্টেম্বর বিকেলে কাকরকান্দি ইউনিয়নের শালমারা খেলার মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন শেরপুর 2 আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি। 13টি ম্যাচে 5টি দল এই খেলায় অংশ নেবে। আগামী 26 সেপ্টেম্বর তারাগঞ্জ মাঠে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উদ্বোধনকালে কাকরকান্দি ইউপি চেয়ারম্যান নিয়ামুল কাউসার, উপজেলা জামায়াতের আমির মাওলানা আফসার উদ্দিন, সেক্রেটারি সাদাত হোসেন বিএসসি, শহর জামায়াতের আমির হেলাল উদ্দিন, সেক্রেটারি আব্দুল মোমেন, গণ অধিকার পরিষদের আহ্বায়ক আবু সাইদ ইমন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.